নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ আমরা আলোচনা করব তারিক মেহেন্নার লিখিত কখনো ঝরে যেওনা কিতাব থেকে কুরআন এবং আপনি সিরিজের প্রথম পর্ব। সূরা বাকারার শুরুতে মুত্তাকিদের সর্বপ্রথম বৈশিষ্ট্য হিসেবে আল্লাহ উল্লেখ করেছেন আল গায়েব, অর্থাৎ অদৃশ্য জগতের উপর তাদের বিশ্বাসকে। এই বিশ্বাসের সাধারণ ধারণাটির বাইরেও একজন মুসলিমের জীবনে এর আরও কিছু কার্যকরী তাৎপর্য রয়েছে। প্রথমত, হে মুওয়াহিদ, আপনি যা বিশ্বাস করেন তা এই জন্য বিশ্বাস করেন না যে তা জনপ্রিয়, সহজলভ্য, আকর্ষণীয় কিংবা আরামদায়ক। আপনি আশেপাশের মানুষগুলোর প্রতিক্রিয়া দেখে সত্য মিথ্যা, ঠিক ভুল, গ্রহণীয় বর্জনীয় এসবের মানদণ্ড নির্ধারণ করেন না। বস্তুত এসব পারিপার্শ্বিক ব্যাপারগুলো আপনার কাছে অর্থহীন। যদি এই পৃথিবীর ৬০০ কোটি মানুষ কোনো কিছুতে বিশ্বাস করে, সেটা আপনার বিশ্বাসকে বিন্দু মাত্র টলাতে পারবে না। বরং মাস না যেতেই পাল্টে যাওয়ার প্রবণতায় নিমজ্জিত নিয়ত পরিবর্তনশীল এই জগতে আপনার বিশ্বাসের ভিত্তি হল এক অপরিবর্তনীয় জগৎ। সেই জগতের ঠিক আর ভুলের মানদণ্ড কখনো বদলায় না। সেই জগৎ অপার্থিব সুখ আর যন্ত্রণাদায়ক শাস্তির, জান্নাত আর জাহান্নামের, ফেরেশতা আর শয়তানের অদেখা সেই জগতে ভালো খারাপ আর সত্য মিথ্যার মানদণ্ড সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত অপরিবর্তিত আছে এবং শেষ সময় পর্যন্ত এমনই থাকবে। এই শাশ্বত মানদণ্ডের নথিপত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে সেই না দেখা জগৎ থেকে। এই নথিপত্র তার মানদণ্ড নির্ধারণে মানুষ কি মনে করে? তাদের কাছে নিন্দিত বা নিন্দিত হওয়া কিংবা দুনিয়ার পরিবর্তনশীল ধারার গতি প্রকৃতির মতো অকিঞ্চিৎকর বিষয়গুলোকে মোটেই আমলে নেয় না। আমার ভাই ও বোনেরা, এজন্যই কোরআনে বর্ণিত তাওহীদের মানদণ্ডকে আঁকড়ে ধরতে পেরে আপনি নিজেকে সবচেয়ে সফল মনে করেন। এই যুগেও সেই আদর্শের আল ওয়ালা ওয়াল বারা এর বাহক হতে পারাটাকে আপনি সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজ হিসেবে গণ্য করেন। আর এই আদর্শই আপনাকে তাগুতের সাথে আপোষ করা অথবা তাগুতের সামনে মাথা নত করাকে এই পৃথিবীর হীনতম অপমান হিসেবে চিনতে শেখায়। আপনার হৃদয় জনপ্রিয়তা আর বৈষয়িক স্বাচ্ছন্দ্যের পরোয়া না করেই এই আদর্শের উপর অটুট থাকে। কেন? কারণ আপনি যে আদর্শের উপর চলেন তা এমন এক জগৎ থেকে আগত যেখানে মূল্যবোধ কখনো পরিবর্তন হয় না। তাই গায়েব তথা অদৃশ্য জগতের উপর বিশ্বাস আপনাকে সেই অপরিবর্তনীয় মানদণ্ডের মতোই দৃঢ়পথ রাখবে। রাতারাতি ধর্মত্যাগ করা যে সমাজের আধুনিকতায় পরিণত হয়েছে, আজকের সেই সমাজে সূরা বাকারার এই আয়াতগুলো যেন আরও অর্থবহ হয়ে উঠেছে।
গায়েবের উপর দৃঢ় বিশ্বাস একজন মুসলিমকে সাহসী করে তোলে। সত্যকে সমুন্নত রাখতে সে যে কোনো ঝুঁকি নিতেও প্রস্তুত থাকে। এর উজ্জ্বল উদাহরণ হচ্ছে বদর যুদ্ধের সময় Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দোয়া, হে আল্লাহ, এই ক্ষুদ্র দল যদি আজ পরাজিত হয় তবে এই দুনিয়ায় আপনার ইবাদত করার মতো আর কেউ থাকবে না। ভেবে দেখুন, সেই দিন মুসলিমদের বিপক্ষে প্রতিকূলতা এত তীব্র ছিল, ব্যর্থতা আর বিলুপ্তির সংখ্যা এত বেশি ছিল যে ইসলাম চিরতরে মুছে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছিল। অথচ এসব কিছু শুধু তাদের সংকল্পেই আরও দৃঢ় করে তুলেছিল। অতঃপর তারা নিঃসংকোচিত্তে অগ্রসর হয়েছিল। নিজেকে জিজ্ঞেস করুন, কি তাদেরকে এতটা ঝুঁকি নিতে উদ্বুদ্ধ করেছিল? কি তাদের মনে সাহস সঞ্চার করেছিল? কিভাবে তাদের অন্তর এতটা দৃঢ়তা লাভ করেছিল? আপনি অনুধাবন করবেন যে এই পৃথিবীতে ক্রিয়াশীল শক্তিগুলো সম্পর্কে তাদের গভীর অন্তর্দৃষ্টি ছিল। তারা জানতেন যে গায়েবের জগৎ থেকে এমন শক্তি উন্মোচিত হতে পারে এবং হবে যা মানুষের পক্ষে কখনো কল্পনা করাও সম্ভব না। আল্লাহর পক্ষ থেকে সেই শক্তির মাধ্যমে সাহায্য কখন আসবে তা তারা নির্দিষ্টভাবে না জানলেও তারা এটা জানতেন যে তা আসবেই, আর তা এসেছিল। হেবা দাবাগ তার জাস্ট 5 মিনিটস গ্রন্থে তার মায়ের কারাবন্দী জীবনের অভিজ্ঞতা বর্ণনা করেন। কারাগারে ওনাকে ওনার ছেলের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। হেবার মা এর উত্তরে বলেছিলেন, আমি কেবল এতটুকু জানি যে আমি তাকে ঘর থেকে মসজিদ আর মসজিদ থেকে বিশ্ববিদ্যালয়ে যাবার অভ্যাস করিয়ে বড় করেছি। পরবর্তীতে কারা কর্মকর্তা জিজ্ঞাসাবাদকারীকে নির্দেশ দিয়ে বলেন, একে নির্যাতন করার ব্যবস্থা করো। হেবার মা জবাবে বলেন যে, কি আশ্চর্য, আমি তোমার মার বয়সী আর তুমি আমাকে মারতে চাও। এরপর ওনাকে একাকী বন্দী অবস্থায় রাখা হয়। তখন তিনি অকারণে তাকে আটকে রাখার ব্যাপারে কারাগারের ওয়ার্ডেনের কাছে অভিযোগ করেন। তিনি বলেন, আমাকে কাগজ কলম দিন, আমি এই পুরো ডিভিশনের বিরুদ্ধে অভিযোগ করব। অফিসার উত্তর বলে, এটার অনুমতি নেই, আপনার অভিযোগ কখনো কর্তৃপক্ষের কাছে পৌঁছাবে না, আর এটা আইনের পরিপন্থী। পরে হেবার মা বলেন, তবে আমি একমাত্র আল্লাহর কাছে আমার অভিযোগ তুলে ধরব, তিনি সর্বোত্তম বিচারক। আল্লাহ চান তো একদিন তুমি আমার অবস্থানে থাকবে, কিন্তু আমার মতো ধৈর্য তোমার থাকবে না। বোন হেবা পরে উল্লেখ করেন যে 1 মাস বা 2 মাস পর আমরা সেই অফিসারের মৃত্যু সংবাদ পাই। সে সড়ক দুর্ঘটনায় মারা যায়। গাড়ির স্টিয়ারিং তার পেটে ঢুকে গিয়েছিল। সুতরাং অনুধাবন করুন যে অদৃশ্য জগৎ আমাদের এই দৃশ্যমান পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এর বিপরীত কখনো হয় না। এই বিশ্বাস আপনাকে আরও দৃঢ়পথ করে তুলবে। দুনিয়ার কোনো শক্তিই আপনার সাথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কারণ আপনি এর চেয়েও অনেক বেশি শক্তিশালী সত্তার কাছে আশ্রয় গ্রহণ করেছেন।
আর এই বাস্তবতায় আমাদেরকে শতভাগ বিশ্বাসী হতে হবে। গায়েবে বিশ্বাসী হিসেবে আপনি আপাতদৃষ্ট যে কোনো ক্ষতিকে গ্রহণ করতে সক্ষম, বরং ক্ষতিটাকে আপনি প্রাপ্তি বলে মনে করেন। আপনার লাভ ক্ষতির হিসাব আপনার আশেপাশের মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। তারা লাভ ক্ষতির হিসাব করে টাকা আর সুস্থতার মুদ্রায়, আর আপনি লাভ ক্ষতি পরিমাণ করেন দৃঢ়তা আর আল্লাহর সন্তুষ্টির ভিত্তিতে। আপনি যতক্ষণ আপনার নীতির প্রতি সৎ থাকছেন আর আল্লাহর সন্তুষ্টির সবগুলো শর্ত যথাযথভাবে পালন করছেন, ততক্ষণ আসলে আপনার ক্ষতি বলতে কিছুই নেই। নীতির ক্ষেত্রে দুর্বলতা আর শরিয়াহ লঙ্ঘনই আপনার নিকট সবচেয়ে বড় ক্ষতি। বাহ্যিকভাবে উহুদ যুদ্ধ মুসলিমদের জন্য পরাজয় মনে হলেও প্রকৃতপক্ষে তা যে একটি বিজয় ছিল সে বিষয়ে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার জাদুল মাআদ গ্রন্থে প্রায় ৮ পৃষ্ঠাব্যাপী বিশদ আলোচনা করেছেন। মুসলিমদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে যারা পরিষ্কার ধারণা লাভ করতে চান তাদের উচিত এই লেখাটি নিয়ে গভীরভাবে চিন্তা ও বিশ্লেষণ করা। আমরা যদি গায়েবের আদর্শের মানদণ্ড আমাদের লাভ ক্ষতি নির্ধারণ করি, তবে এই দুনিয়ার কোনো ক্ষতিই আর আমাদের কাছে ক্ষতি বলে মনে হবে না, তা সে যত বড়ই হোক না কেন। আমাদের ধর্মকে আক্রমণ করা হবে, আমরা জেলে বন্দী হব, আমাদের ভূমি আক্রান্ত হবে, লুট করা হবে, কিন্তু এসব আমাদের পরাজিত করতে পারে না, কারণ এসবই এই দুনিয়ার লেনদেন। কিন্তু সেই অদৃশ্য জগতে আমাদের পুরস্কারের খতিয়ান প্রস্তুতি, জান্নাতে আমাদের জন্য নির্মাণাধীন প্রাসাদসহ অন্যান্য কর্মচাঞ্চল্য জয় পরাজয়ের জন্য এক ভিন্ন চিত্র অঙ্কন করে। এই চিন্তাধারার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছেন আমাদের বোন আফিয়া সিদ্দিকার মা। বোন আফিয়া সিদ্দিকী বছরের পর বছর এমন মানুষের কাছে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন যারা নারী অধিকার নিয়ে আমাদের দিন রাত বক্তৃতা দেয়। তাকে প্রথমে অপহরণ করা হয়, পরে আমেরিকার গোপন কারাগারে আটকে রাখা হয়, সন্তানদের কাছ থেকে আলাদা করা হয়। তার প্রতি কৃত অত্যাচারের প্রমাণগুলোকে তার সাথেই নিশ্চিহ্ন করে দেওয়ার আশায় তাকে তলপেটে দুইবার গুলি করা হয়। আরও অনেক অবর্ণনীয় অত্যাচারের শিকার হয়েছেন আমাদের এই বোন। আর সবশেষে তার বিরুদ্ধে এমন এক অবাস্তব অভিযোগ আনা হয় যা তার শারীরিক অবস্থার আলোকে চরম হাস্যকর। এই নারীর প্রতি চালানো নির্যাতন আমাদের হৃদয়ের অনুভূতিগুলোকে নির্বাক করে দেয়। এতদ সত্ত্বেও তার সাহসী মায়ের চিন্তাধারা গায়েবের প্রতি অবিচল বিশ্বাসের এক নিখুঁত উদাহরণ। আর এই বিশ্বাসই তাকে আপাত দৃষ্টির এই দুরবস্থাকে বিজয় হিসেবে গ্রহণ করার শক্তি জুগিয়েছে। তিনি তার কন্যার প্রতি আনীত অভিযোগ শুনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এইভাবে: এতদিন আমি খুবই অসুস্থ ছিলাম, বিছানা থেকে উঠতে পারছিলাম না, কিন্তু আমার মেয়ের বিচারের রায় শুনে আমি যেন নতুন জীবন পেয়েছি। যদি বিচারকরা মনে করে থাকে যে আপিয়ার পরিবারের জন্য আজকের দিনটি একটি অন্ধকার দিন, তার মার রায় শুনে অজ্ঞান হয়ে যাবে। তবে তারা জেনে রাখুক, আজকে চেয়ে খুশির দিন আমার জীবনে আর আসেনি। আল্লাহ এক আফিয়ার পরিবর্তে আজ আমাকে হাজার পুত্র সন্তান দিয়েছেন, যারা প্রতিদিন আমাকে সাহায্য করার জন্য আমার দরজায় অপেক্ষা করে। সবশেষে তিনি বলেন, একজন মুমিনের লক্ষণ এটাই যে সে আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করে না। যেদিন আমরা আল্লাহকে বাদ দিয়ে কোনো সৃষ্ট জীব অথবা বস্তুর করুণা ভিক্ষা করব, সেই দিন আমরা ধ্বংস হয়ে যাব। এটাই লাভ ক্ষতির প্রকৃত অর্থ, আর এটা গায়েবের মানদণ্ডের উপর প্রতিষ্ঠিত। এটি এই নশ্বর স্পৃশ্য জগতের উপর নির্ভর করে না। তাই গায়েবের উপর বিশ্বাস মুসলিম হিসেবে আমাদের জীবনে অত্যন্ত গভীর আর শক্তিশালী তাৎপর্য বহন করে। শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।